Wow, cactus. Cake ফুল। বন্ধুরা, আমরা এখন আসছি DC botanical garden দেখতে। Wonderful. Wow. Wow, cactus. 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 বিশাল বড় cactus. Wow.
Siyah.
Yeah, I love it.
Ooh.
ছোট ছোট ক্যাকটাস। ওয়াও, বিশাল বড় বাগান। আরে সালায় খিতা বানাইয়া রাখছে আল্লাহ। Yes. ওরে হাই আমার I like পেপে পাপিয়া। এগুলো ওরে ভাবি একটা ফাঁকি রইছে।
ওই যে ওর দুইটা।
ওরে না না না, মাথা খারাপ নেই। Yes.
আমার বাড়িতে এটা আমি সারা আনছি না, এটা দৌড়বো কত।
ও। Kent.
ওই হুমাবি কইছে না, don't touch. এটা হলো এলাচ গাছ, আর এটা হলো বড় বড় তেজপাতা গাছ। দেখেন দর্শক, আমেরিকান বোটানিক্যাল গার্ডেন, মানে উপরে পুরো একটা শেডের ভিতরে বোটানিক্যাল গার্ডেনটা এত সুন্দর। কিছু জায়গায় ঠান্ডা, কিছু জায়গায় গরম, যেখানে যে পরিবেশ দরকার সেভাবে আবহাওয়া সেট করা। আর মানুষও ঘুরে খুব আরাম পাচ্ছে, কোনো ক্লান্তি হচ্ছে না। There have huge tourist today, কোনো প্রবলেম নাই। সব প্রজাতির, মোটামুটি সব প্রজাতির গাছই আছে। আর এটা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে পড়ছে botanical garden. There have so many trees, different different trees. Okay. কারি পাতাটি, এই যে এটা কারি পাতা, কারি পাতা।
ঘরে আছে কারি ফেস তারপরে এগুলা।
সিসিং ফাক। এই যে ও ইশরাত, এদিকে ইয়ে আপেল বা আপেল গাছ, ওইখান দিয়ে ঢুকছিলাম নাকি? কলা গাছ, আমাদের দেশের কলা গাছ।
জি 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 প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ, জিজি প্ল্যান্ট, এটা আমাদের আছে তো, গাছে আমাদের আছে, এই গাছটা আমাদের ঢাকায় আছে। ইশরাতের একটা ডাল থেকে মাশাআল্লাহ এখন অনেকগুলো হয়েছে। জিজি প্ল্যান্ট। তারপরে যে আমাদের দেশি বাঁশ গাছ, ডুলি, ডুলি বাঁশ, this is ডুলি ব্যাম্বো।
দুই ভাবি গল্প করতেছে। আমেরিকা এসে বন্ধুরা ভাবিদের অনেক মহব্বত পেয়েছি, ভাইয়ের মহব্বত, ভাবির মহব্বত। আসলে ওদের জন্য দোয়া থাকবে। খুবই ভালো মানুষ হুমা ভাবি, টিনা ভাবি, কুসুম ভাবি।